বায়ুমন্ডল বা অ্যাটমসফিয়ার। বায়ুমণ্ডলের ধারণা, যার উপর আমরা বাস করছি সেই অংশটুকু শুধু যে পৃথিবী তা কিন্তু নয়, কতগুলি মণ্ডল বা স্ফেয়ার নিয়ে আমাদের পৃথিবী। ভূপৃষ্ঠ থেকে নিচের কেন্দ্র পর্যন্ত অংশ হলো শিলামণ্ডল, উদ্ভিদ ও প্রাণী প্রাণী জগৎ হলো জীবমণ্ডল, জলভাগ বাড়িমণ্ডল এবং ঊর্ধ্বে রয়েছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল কি? যে অদৃশ্য গ্যাসীয় আবরণ অতি সূক্ষ্ম ধূলিকণা, জলীয় বাষ্প ও পৃথিবীকে বেষ্টন করে আছে এবং পৃথিবীর আবর্তনের সাথে সাথে আবর্তিত হয়ে চলেছে তা হলো বায়ুমণ্ডল। মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে লেগে আছে। বায়ুমণ্ডলের গুরুত্ব এখানে দেওয়া আছে। বায়ু বায়ুমণ্ডলে কোন কোন গ্যাসের উপাদান কতটুকুনি আছে, কি কি আছে সেগুলি দেওয়া আছে। নিষ্ক্রিয় গ্যাস সম্পর্কে দেওয়া আছে। বায়ুমণ্ডলের বিস্তার, ঊর্ধ্বে বায়ুমণ্ডল কতটা বিস্তৃত তার সঠিক মাপকাঠি এখনও করা হয়নি, তবে দশ হাজার কিমি পর্যন্ত অংশকে বায়ুমণ্ডল ধরা হয়। এর উপরের অংশ অ্যারোনমি বিদ্যার অংশ। বায়ুমণ্ডলের উপাদান সাতানব্বই পার্সেন্ট পদার্থই রয়েছে ভূপৃষ্ঠ থেকে উনতিরিশ কিমির মধ্যে, কারণ এই অংশের মাধ্যাকর্ষণের প্রভাব সর্বাধিক এবং এই অংশটুকুই আবহবিদ্যার অংশ। বায়ুমণ্ডলের উপাদান জলীয় বাষ্প, জৈব অজৈব উপাদান এবং বিভিন্ন গ্যাসের যান্ত্রিক মিশ্রণ হলো বায়ুমণ্ডলের উপাদান। অতএব বায়ুমণ্ডল প্রধান তিনটি উপাদানে গঠিত: গ্যাসীয় উপাদান nitrogen, oxygen, argon, carbon dioxide. এই চারটি গ্যাস বায়ুমণ্ডলের নিরানব্বই দশমিক নয় নয় সাত পার্সেন্ট স্থান অধিকার করে রয়েছে। এদের মধ্যে নাইট্রোজেন, অক্সিজেনের অধিকার রয়েছে নিরানব্বই পার্সেন্ট। ভূপৃষ্ঠ থেকে আশি কিমি উচ্চতা পর্যন্ত গ্যাসগুলির অনুপাত মোটামুটি অপরিবর্তিত। জলীয় বাষ্প রয়েছে জিরো থেকে ফোর পার্সেন্ট। ধূলিকণা, বায়ুমণ্ডলে বায়বীয় কণাকে অ্যারোসল বলে। ভূপৃষ্ঠে ধূলিকণা, আগ্নেয়গিরির ছাইকণা, সমুদ্রের লবণ কণা, কলকাতার চিমনি ও গাড়ি থেকে নিঃসৃত কণা প্রভৃতি অ্যারোসলের উৎস। জলীয় বাষ্পের গুরুত্ব এবং ধূলিকণার গুরুত্ব দেওয়া আছে ছকের মধ্যে। এবার বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। প্রথমে আছে হে উপাদান ভিত্তিতে স্তর বিন্যাস, হেমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ার। ভূপৃষ্ঠ থেকে অষ্টআশি কিমি পর্যন্ত বায়ুমণ্ডলের উপাদানগুলির অনুপাত মোটামুটি একই রকম থাকে, এই জন্যে হোমো হোমোস্ফিয়ার বলে। এই স্তর আবার অনেক ধরনের হয়, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। এগুলি তিনটি হলো বায়ুমণ্ডলের নিম্ন স্তর নিয়ে হেমোস্ফিয়ার গঠিত। এবার হেটেরোস্ফিয়ার ঊর্ধ্বে অষ্টআশি কিমি থেকে দশ হাজার কিমি পর্যন্ত বায়ুমণ্ডলের উপাদানের অনুপাত একই রকম থাকে না। এটা একটা অঞ্চলে একটি গ্যাসের প্রাধান্য থাকে বলে এই স্তরটি হেটেরোস্ফিয়ার। এটি চারটি উপস্তরে বিভক্ত: আণবিক নাইট্রোজেন, পারমাণবিক অক্সিজেন, হিলিয়াম স্তর এবং হাইড্রোজেন স্তর।
হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ারের সীমারেখা হলো ট্রপোপাজ। উষ্ণতার তারতম্যের স্তরবিন্যাস। উষ্ণতার পার্থক্যে বায়ুমণ্ডলকে ছটি ভাগে ভাগ করা যায়। ট্রপোস্ফিয়ার, টার্বুলেন্স, গ্রিক শব্দ ট্রপোস অর্থাৎ টার্বুলেন্স অফ মিক্সিং এবং স্ফিয়ার অর্থ মণ্ডল, এই থেকে ট্রপোস্ফিয়ার। এখানে বৈশিষ্ট্য দেওয়া আছে একে ক্ষুব্ধ মণ্ডল বলে। ধূলিকণা, দূষণকণা এই স্তরে অবস্থান করে, ঘনত্ব বেশি হয়। উচ্চতা বাড়ার সাথে সাথে বাধা দানকারী উপাদানগুলির প্রভাব কমতে থাকে বলে বায়ুর বেগ বাড়ে। উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর চাপ কমে। এখানে ট্রপোপজ আছে এবং জেনে জেনে রাখো। এরপরে স্ট্র্যাটোস্ফিয়ার, লাতিন শব্দ স্ট্র্যাটাম অর্থাৎ স্তর থেকে এই স্তরের নামকরণ করা হয় স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোপজের ঊর্ধ্বে পঞ্চাশ কিমি পর্যন্ত অঞ্চল হলো স্ট্র্যাটোস্ফিয়ার। বৈশিষ্ট্য, এই স্তরে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বাড়ে এবং নিম্নে উষ্ণতা আশি ডিগ্রি সেলসিয়াস থেকে ঊর্ধ্বে উষ্ণতা বেড়ে জিরো থেকে চার ডিগ্রি হয়। বায়ুর ঘনত্ব কম, ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক বলে এই অংশের নাম ওজোন স্তর। এই স্তর সর্বদা শান্ত থাকে বলে এটির অপর নাম শান্তমণ্ডল। শীতকালে আন্টার্কটিক ঊর্ধ্বাংশে জলীয় বাষ্পের প্রবেশ ঘটে, বর্ণময় মেঘের সঞ্চার ঘটে। এই মেঘকে মৌক্তিক মেঘ বলা হয়। উচ্চতা বৃদ্ধিতে স্ট্র্যাটোস্ফিয়ার উষ্ণতা বাড়ে কেন? এখানে দেওয়া আছে এই অংশে ওজোন গ্যাস অতিবেগুনি রশ্মি শোষণ করে উষ্ণতা বাড়ায়, এই জন্য স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বাড়ে। স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলে কেন? এখানে বায়ু পাতলা, স্বচ্ছ, শীতল এবং শুষ্ক এবং ধূলিকণা ও জলীয় বাষ্প নেই, আবহাওয়ার কোনো পরিবর্তন ঘটে না, তাই এটি শান্তমণ্ডল। শান্তমণ্ডল বলে এই স্তরে জেট প্লেন যাতায়াত করে। ট্রপোপজ ঊর্ধ্বে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিমি অংশে স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সীমারেখা স্ট্র্যাটোপোজ। মেসোস্ফিয়ার, গ্রিক শব্দ মেসো অর্থাৎ মধ্যম ভাগ থেকে এই স্তরের নামকরণ করা হয়েছে। স্ট্র্যাটোপজের ঊর্ধ্বে আশি কিমি পর্যন্ত বিস্তৃত। বৈশিষ্ট্য দেওয়া আছে, বায়ুর চাপ কম, উচ্চতা বৃদ্ধিতে কমতে থাকে, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়। এখানে যে হালকা মেঘের সৃষ্টি হয় তাকে নৈশদ্যুতি মেঘ বলে। এখানে মেসোপোজ আছে। থার্মোস্ফিয়ার এবং আয়োনোস্ফিয়ার। মেসোপজের ঊর্ধ্বে পাঁচশো কিমি পর্যন্ত অংশ উষ্ণ উষ্ণতা অতি দ্রুত হারে বাড়ে, স্তরে থেকে থার্মোস্ফিয়ার বলে। উপাদান সূর্য থেকে আগত রঞ্জন রশ্মি গামা রশ্মিকে শোষণ করে, ফলে অণু পরমাণু ভেঙে ধনাত্মক ইলেকট্রন আয়নে পরিণত হয়। অতিবেগুনি রশ্মি বৈশিষ্ট্য দেওয়া আছে, অতিবেগুনি রঞ্জন রশ্মি এই স্তরে শোষিত হয়। বায়ু বায়ু বস্তুকণা অনিয় আয়নিত আছে বলে বেতার তরঙ্গ এই স্তরে প্রতিফলিত হয়, আরোরা বা মেরুপ্রভা সৃষ্টি হয়। এক্সোস্ফিয়ার, আয়নোস্ফিয়ারের ঊর্ধ্বে সাড়ে সাতশো কিমি পর্যন্ত এক্সোস্ফিয়ার। বৈশিষ্ট্য দেওয়া আছে এখানে, উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বাড়ে, ঊর্ধ্বে উষ্ণতা ষোলোশো ডিগ্রি সেলসিয়াস, হাইড্রোজেন হিলিয়াম গ্যাসের প্রাধান্য বেশি।
ম্যাগনেটোস্ফিয়ার, এটি বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম স্তর, যার বিস্তার সাড়ে সাতশো থেকে দশ হাজার কিমি। ইলেকট্রন ও প্রোটন দ্বারা গঠিত চৌম্বক ক্ষেত্র বায়ুমণ্ডলকে বেষ্টন করে আছে বলে একে ম্যাগনেটোস্ফিয়ার বলে। ম্যাগনেটোপোজ দেখা যায় নিরক্ষীয় অঞ্চলে, ম্যাগনেটোপোজ বলে একে ভ্যান অ্যালেন বিকিরণ বলে। এখানে জেনে রাখো আছে। এবং ওজোন ধ্বংসকারী গ্যাস আছে chlorofluorocarbon, halon, methane, nitrous oxide, methyl chloride. Ozone স্তরের গুরুত্ব এবং ওজোন স্তর বিন্যাস। ওজোন কি? গ্রিক শব্দ ওজো থেকে ওজোন শব্দের উৎপত্তি। স্মেল বা গন্ধ বা হলো হালকা নীলাভ আষ্টে গন্ধযুক্ত একটি গ্যাস যার রাসায়নিক সংকেত ও থ্রি। ওজোন স্তর স্ট্র্যাটোস্ফিয়ারের নিম্ন অংশে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক। বায়ুমণ্ডলের অংশটি ওজোন স্তর নামে পরিচিত। ওজোন স্তরের গুরুত্ব: সূর্য থেকে আগত মধ্যম তরঙ্গ বৈশিষ্ট্য ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি সাতানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট এই স্তরে শোষিত হয়। ওজোন স্তর ছাঁকনির মতো কাজ করে করছে বলে একে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়। এই স্তর বিনষ্ট হলে পৃথিবী নানা রকম সমস্যা দেখা দেবে। Without ozone layer, biological furnace of the earth will convert into the blast furnace. Ozone স্তর বিনাশের কারণ: নাইট্রাস অক্সাইড, বিভিন্ন halon, methyl, methane, methane chloride, methyl chloroform, nitrous oxide প্রভৃতি গ্যাসের মাত্রা অতিরিক্ত বৃদ্ধির কারণে অতি ওজোন স্তরের বিনাশ ঘটছে। এখানে ওজোন গহ্বর সম্পর্কে দেওয়া আছে। আর আন্টার্কটিকায় ওজোন গহ্বর তৈরি হয়েছে। বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা, উষ্ণায়ন, heat temperature and global warming. সূর্য হলো পৃথিবীর প্রায় সকল শক্তির উৎস। বাকি zero point zero point zero three percent আসে পৃথিবীর অভ্যন্তর থেকে। সূর্য থেকে নির্গত তাপের অতি সামান্য অংশ পৃথিবীতে আসে। আগত সৌরশক্তির বায়ুমণ্ডলের উত্তাপ সৃষ্টি করে এবং জীবমণ্ডলের যাবতীয় শক্তির যোগান দেয়। ইনসোলেশন, পৃথিবী থেকে আগত সৌরশক্তি ইনকামিং সোলার রেডিয়েশনকে সংক্ষেপে ইনসোলেশন বলা হয়। সূর্যের বহিঃপৃষ্ঠের তাপমাত্রা প্রায় ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। সূর্যের দেহ থেকে নির্গত শক্তি ক্ষুদ্র তড়িৎ চৌম্বক তরঙ্গরূপে বা আলোক তরঙ্গরূপে পৃথিবীতে পৌঁছায়, একে ইনসোলেশন বলে। যে পরিমাণ আগত সৌর বিকিরণ ক্ষুদ্র তরঙ্গ রূপে পৃথিবী পৃষ্ঠ বায়ুমণ্ডলে পৌঁছায় তা দীর্ঘ তরঙ্গরূপে পুনর্বিকিরিত হতে আবার মহাশূন্যে ফিরে যায়। এর ফলে পৃথিবীতে উষ্ণতার ভারসাম্য দেখা দেয়। একে উত্তাপের উষ্ণ সমতা বা তাপ বাজেট বা heat balance of the earth or heat budget বলে। তাপ বাজেটের হিসেব নিকেশ: সূর্য থেকে আগত মোট শক্তির দুশো ভাগের এক ভাগ যদি আমরা একশো পার্সেন্ট ধরি, তাহলে দেখা যায় ছেষট্টি পার্সেন্ট বিভিন্ন পদ্ধতিতে বায়ুমণ্ডল উত্তপ্ত করে। এটি হলো কার্যকর সৌর বিকিরণ। এত দ্বারা পৃথিবী ও বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। আগত একশো পার্সেন্ট শক্তি চৌত্রিশ বিভিন্ন মাধ্যম দ্বারা পঁচিশ পার্সেন্ট মহাকাশে বিচ্ছুরিত হয়ে ছ পার্সেন্ট ভূপৃষ্ঠ।